খাজার শান দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। আর একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। কথা বল ঠিক কিনা? দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, মাজারে সারা বেলা চলে ওই গানার মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সিজদা করে ভণ্ড পীরের পায়, ঠিক কিনা?
গাজায় টান।
আরেকটা হাসতে বলতে হবে, ঠিক কিনা? নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সিজদা করে ভণ্ড পীরের পায়। ভণ্ডের মুরিদ যারা তারা হবে সর্বহারা, ভণ্ডের মুরিদ যারা তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, ল্যাংটা বলে বাবা, বুঝছেন? ল্যাংটা বলে বাবা। যদি প্রশ্ন করেন এই ল্যাংটার পিছনে গেলে লিখে করো, কয়ার ভিতরে আছে, আচ্ছা এর ভিতরে কি আছে তত বাইরে দিয়ে দেখা যাইতেছে, কথা বল ঠিক কিনা? ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেল তাদের কাছে। কিছু কিছু বিশ্বাস আছে বছর একবার গোসল দেয় না, এই যে নিয়ত করছে এ আর গোসল দিব না। আবার কিছু কিছু ভণ্ড আছে দেখবেন এমন এমন মোষ রাখছে, মাশাআল্লাহ, ওর যদি আসওয়াল আম আছে না, যদি খাইতে দেন, ও মুস খাইতেছে না আম খাইতেছে কিচ্ছুই টের পাবো না। কতক্ষণ ঠিক কিনা? ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা, ল্যাংটার মুরিদ যারা তারা হবে সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান। খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। আর দিনে করে ভণ্ডামি আর রাতে মারে গাজাই টান।